Hello friends, welcome to my channel. আজকে আমি মাছের মাথা দিয়ে কুমড়ো শাকের ঝোল রান্নার রেসিপি নিয়ে এসেছি। কুমড়ো শাকের ঝোল তো অনেকভাবেই খেয়েছেন, তবে এইভাবে একবার মাছের মাথা দিয়ে কুমড়ো শাকের ঝোল রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি এই ঝোলটা রান্না করব। প্রথমে গ্যাস অন করে কড়াই গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া তিনটা খোকা ইলিশের মাথা দিয়ে ভেজে নিচ্ছি। এইখানে আমি খোকা ইলিশের মাথা ব্যবহার করলাম, আপনারা চাইলে যে কোনো ধরনের বড় মাছের মাথা দিয়ে রান্নাটা করে নিতে পারেন। তো উল্টে পাল্টে মাছের মাথাগুলিকে ভেজে নামিয়ে নেওয়ার পর একই তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন। তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরা, মাঝখান দিয়ে কেটে নেওয়া 5-6টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলিকে ফোড়নের মধ্যে ব্যবহার না করে সবজির মধ্যে বেটেও কিন্তু ব্যবহার করতে পারেন। তো ফোড়নগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম লম্বা করে কেটে নেওয়া দুইটা আলু। এরপর এর মধ্যে লবণ হলুদ দিয়ে আলুগুলিকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া কুমড়ো শাকের ডোগা। বাকি রয়েছে পাতা, পাতাগুলি পরে ব্যবহার করতে হবে। একই সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য একটু লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়ার পরিবর্তে কাঁচা লঙ্কা বাটাও কিন্তু ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তবে ফোড়নের মধ্যে কাঁচা লঙ্কা না দিয়ে এই সময়ের মধ্যে বেটেও কিন্তু ব্যবহার করতে পারেন। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। প্রায় 7 থেকে 8 মিনিট একদম কম আঁচে রান্না করে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভালোভাবে ধুয়ে কেটে নেওয়া কুমড়ো শাক। কুমড়ো শাকের একদম নরম কচি পাতা ব্যবহার করতে হবে, শক্ত পাতা দিলে ভালো লাগবে না। কুমড়ো শাক দিয়ে এইগুলিকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর দেখুন পাতাগুলি কিন্তু অনেকটাই মজে গেছে বা নরম হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব 1.5 কাপের মতো জল। জলের পরিমাণটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব সবজিগুলি সিদ্ধ হওয়া পর্যন্ত। তো আবারও 7 থেকে 8 মিনিট রান্না করে নেওয়ার পর দেখে নিতে হবে আলুগুলি সিদ্ধ হয়েছে কিনা। তো আলুগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটা হাতার সাহায্যে অর্ধেক অংশ আলু এভাবে ভেঙে দিতে হবে।
এইভাবে অর্ধেক অংশ আলু ভেঙে দিলে ঝোলটা ভালো লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া মাছের মাথা। মাথাগুলিকে আমি এইভাবে মাঝখান দিয়ে ভেঙে দিচ্ছি। এইভাবে মাছের মাথাগুলিকে হালকা একটু ভেঙে দিলে ফ্লেভারটা মিশে যাবে, ভালো লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কয়েক দানা চিনি। এতে কিন্তু মিষ্টি হবে না, এর স্বাদ বাড়িয়ে দেবে। তবে চিনিটা যদি পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর আবারও 3 থেকে 4 মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। 3 থেকে 4 মিনিট রান্না করে নেওয়ার পর আমার রান্না সম্পূর্ণ রেডি। এখন আমি নামিয়ে নেব। এইভাবে মাছের মাথা দিয়ে কুমড়ো শাকের ঝোল রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।